করেন যে কিভাবে এই অবস্থা থেকে দেশ উত্তরণ হতে পারে বা এই অবস্থা থেকে আমরা ভালো কিছু করতে পারি?
হ্যাঁ, ধন্যবাদ। দেখুন, প্রথমত একটি দেশের অর্থনৈতিক অবস্থা নির্ভর করবে যে সেই দেশের রাজনৈতিক পরিস্থিতি কতটুকু স্থিতিশীল, এবং যখন কোনো যে কোনো রাষ্ট্রে, not only in Bangladesh, anywhere, যদি সরকার খুব ঘন ঘন পরিবর্তন হয়, সরকারের এই ঘন ঘন পরিবর্তনের ফলে হয় কি, ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের আস্থার সংকট তৈরি হয়। তারা ইনভেস্ট করার ক্ষেত্রে চিন্তা করে যে আমি যে পলিসি বা যে চুক্তি বা যে নিয়ম নীতি ধারা মেনে একটা বাইলেটারাল কন্ট্রাক্ট করে আমি ব্যবসা শুরু করতেছি, পরবর্তী যদি সরকার খুব রাতারাতি পরিবর্তন হতেই থাকে, মানে ফ্লাকচুয়েট করতে থাকে সরকারের, তাহলে তার যে ইনভেস্টমেন্টটা সমাজ মানে কোনো জায়গায় করবে, সেই ইনভেস্টমেন্ট থেকে তো তার প্রফিট পেতে তার একটা সময় লাগবে।
জি
সেই একটা মিনিমাম থ্রেশহোল্ড টাইম যদি সে না পায়, তাহলে সে ইনভেস্ট করতে কিন্তু সাহস পাবে না। যেটা হচ্ছে এখন বাংলাদেশে, অনেকেই বলতে পারেন যে রিজার্ভ বেড়ে গেছে। দেখুন, রিজার্ভ যে বেড়েছে আপনার বৈদেশিক মুদ্রার, সেটা আপনার রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠাচ্ছেন, কিন্তু ইয়েস, এটা একটা প্লাস।
হ্যাঁ, এটি প্রধান একটা খাত। হ্যাঁ,
এটা মনে করার কারণ নাই যে রপ্তানি বেড়ে যাচ্ছে বা এই এই ক্ষেত্রে হচ্ছে না, সেটা হচ্ছে যে মানুষ ইনভেস্ট করতেছে না, এখন অপেক্ষায় আছে যে এই সরকার তো আমরা, তারা জানে যে বিশেষ পরিস্থিতি সরকার, সরকারের পরিবর্তনের সাথে সাথে যারা ক্ষমতায় আসবে তাদের পলিসি কী হবে, বিজনেস পলিসি কী হবে, ফরেন পলিসি কী হবে, এটার উপরেই বেস করে হয়তো মানুষ লং টার্ম ইনভেস্ট করতে পারবে।
ইনভেস্টাররা এটার জন্য অপেক্ষা করতেছে। হ্যাঁ
সেই কারণে তারা টাকাটা ব্যাংকে ফেলে রেখে দিয়েছে। এটাকে আপনি অলস মানি বলতে পারেন, ইনভেস্ট করতেছে না এখন। অনেকেই মানে ফুলিয়ে ফাঁপিয়ে যদি কোনো রাজনৈতিক দুরভিসন্ধি থেকে থাকে বলতে পারেন তো আমরা রিজার্ভ বাড়িয়ে ফেলতেছি। নো, রিজার্ভ বাড়ার কারণ কিন্তু এখানে এটা এই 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 কারণ নয়। কাজেই একটি রাষ্ট্রকে আপনি দীর্ঘমেয়াদে যদি স্থিতিশীল করতে হয়, এবং মনে রাখবেন যে এক যে কোনো রাষ্ট্র তার স্থিতিশীল হওয়ার ক্ষেত্রে আগে তার দারিদ্র্য বিমোচন, আপনার কত পার্সেন্ট মানুষ বিনা জবে আছে, বিনা চাকরিতে আছে, মানুষের নিত্য নৈমিত্তিক যে চাহিদা আছে বা তার সমাজ নির্ধারিত জীবন ব্যবস্থার সাথে সামঞ্জস্য রেখে সে তার উপার্জন করতে পারতেছে কিনা। একটা সমাজের দারিদ্রতার সংজ্ঞা তো আপনি সেভাবে নির্ধারণ করবেন। Because let's say আপনার ইংল্যান্ডের কথা ধরুন, এখানে যদি কেউ তিন হাজার পাউন্ড ইনকাম করে সে ধনী। এখন বাংলাদেশে তো তিন হাজার টাকায় হবে না, সেটা নির্ভর করবে ওইখানের জীবন মান এবং সমাজ নির্ধারিত জীবন ব্যবস্থার সাথে সামঞ্জস্য রেখে সে ক্রয় ক্রয় ক্ষমতা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি শব্দটা হবে ক্রয় ক্ষমতা।
যেটাকে আমরা ক্রয় ক্ষমতা বলি, ক্রয় ক্ষমতা। হ্যাঁ হ্যাঁ, মানুষের সেই ক্রয় ক্ষমতা আছে কিনা। হ্যাঁ,
এখন এই সরকারকে মানে ইনভেস্টরদের কাছ থেকে আস্থা অর্জনের জন্য প্রথম যেটা করতে হবে রাজনৈতিক স্থিতিশীলতা, এবং এই রাজনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রে মানুষের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, সেটা হচ্ছে যে মব সন্ত্রাস। এই মব সন্ত্রাসের কারণে এখন মানুষ অনেকে পত্রিকায় বয়ে অনেক কিছু লিখতেছে না, ব্যবসায়ীরা ইনভেস্ট করতেছে না যে ইনভেস্ট করতে গেলে আমি যদি আবার কোনো ধরনের সমস্যা পড়ে আমাকে চাঁদা দিতে হয়। ইতিমধ্যে অনেকগুলো অভিযোগ এসেছে, বিশেষ করে ছাত্র আন্দোলনে বিগত ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে ছাত্র সমাজ, বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়, কিন্তু এই ছাত্র সমাজের মধ্যে তাদের যে নবগঠিত দল এনসিপি বা আরও যারা আছে বৈষম্য বিরোধী, অনেকের বিরুদ্ধে কিন্তু বড় বড় ব্যবসায়ীদেরকে জিম্মি করা, তাদের কাছ থেকে টাকা উত্তোলনের অভিযোগ আছে।
হ্যাঁ,
It's not proven yet, কিন্তু একটি অভিযোগেরও কোনো পুঙ্খানুপুঙ্খ তদন্ত হচ্ছে না।
চাঁদাবাজি, চাঁদাবাজি, হ্যাঁ
এটি হচ্ছে সবচেয়ে বড় বইয়ের বিষয়।
হ্যাঁ হ্যাঁ
এই তদন্ত না হওয়ার কারণে অন্য যারা আছে, তারা যারা তো অলরেডি ইনভেস্ট করে মার্কেটে আছে, যেমন ধরুন আপনার বসুন্ধরা আবাসিক প্রকল্পের কথা ধরুন, আপনার আরও যে বড় বড় কোম্পানিগুলো আছে, বেক্সিমকো আছে, তারপর স্কোয়ার আছে। এখন আরও যারা ইনভেস্ট করতে চায় বা মধ্যম সারের ইনভেস্টর যারা আছে, তারা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ইনভেস্ট করতে তাদের মধ্যে এক ধরনের ভীতি ঢুকে গেছে।
হ্যাঁ, ভীতি অবশ্যই,
সেই ভীতিটা দূর করতে হলে আমাকে রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে হবে এবং সরকারের যে কন্টিনিউয়েশন, মানুষ এখনও কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন, in my opinion eighty percent people will say we are not sure yet when the election will happen, right?
স্থিতিশীলতা দরকার। Take place.
এই যে ইলেকশন কখন হবে, কখন নির্বাচিত সরকার আসবে, জনগণের সরকার আসবে, এইটা না জানার কারণটা হচ্ছে মানুষের ইনভেস্ট না করার আরেকটা কারণ। সে কারণে আইএমএফ যে বিবৃতিটা দিয়েছে সেটা তারা যথার্থই দিয়েছে বলে আমি মনে করি।
ধন্যবাদ। আবার আবার আপনার কাছে আসবো জনাব।
আমি আপাতত বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক সমান পরিমাণ ট্যাক্স পে করে,
অবশ্যই
সমান অধিকার।
সমান অধিকার।
অবশ্যই, হ্যাঁ
এখন এই যে ঘটনাটা ঘটেছে এখানে পার্টিকুলারলি, আমি এটা নিয়ে কথা বলতে বসছিলাম, পরে আমি এটা অফ করেছি আমার চ্যানেলেই। তো আমি দেখলাম যে আমি আনটিল অ্যান্ড আনলেস আমি কোনো পত্রিকায় কোনো কিছু না পাওয়া পর্যন্ত আমি কথা বলি না, ব্যক্তিগতভাবে ফেসবুকের উপর বেশি আমি কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অথেন্টিক কিছু না হলে। হ্যাঁ,
ইয়েস, যখন পত্রিকায় আসলো আমি দেখলাম যে ব্যাপারটা হচ্ছে এখানে তিনি একজন নাপিত সম্প্রদায়ের মানুষ এবং তার ওই জায়গায় চুল কাটা নিয়ে সমস্যাটা হয়েছে এবং টাকা পয়সার ব্যাপারটা নিয়ে। এখন এটার হ্যাঁ এখন এটার ভিতরে যে মেকানিজমটা, যে কেমিস্ট্রিটা, এই যেটা বললেন যে উনি পাশে কিছু জায়গা আছে সেটা দখল করার জন্য হতে পারে।
ওনার স্ত্রী মনে হয় এরকম অভিযোগ করেছেন আপনি যেটা বলেছেন। হ্যাঁ
আমাদের দেশে আমাদের দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের মানে জায়গা জমি দখলের জন্য রাজনীতিবিদরা ওই রাজনৈতিক আইডেন্টিটিটাকে মিসইউজ করেন, মিসইউজ করে তারা মনে করেন যে সংখ্যালঘুরা দুর্বল আছে, এত কিছু বলবো এটা দখল করে নেওয়া যাবে, এটা হতেই পারে, আমি সেটাকে ডিনাই করতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটার প্রেক্ষাপটে পুলিশের কাজ হচ্ছে আপনার ল এনফোর্স করা, সহজ কথায়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
পুলিশ আবেগের বশে বশীভূত হইয়া কোনো বক্তব্য দিতে পারে না এবং কোন জায়গায় কোন বক্তব্য দেওয়া যাবে বা না যাবে এটা একজন প্রশাসনিক কর্মকর্তার বা আইন প্রয়োগকারী সংস্থার জানা উচিত, তার জানা উচিত।
দিতে পারে না অবশ্যই। ওসি লেভেলের একজন অফিসার যদি না জানে, হ্যাঁ
কারণ তিনি যে আবেগঘন বক্তব্য আমি দেখেছি, সেটা আমি পড়েছি, আমার কাছে মনে হয়েছে তার এটার বক্তব্যের সাথে তার নিজের যে ধর্মীয় অনুভূতির ব্যাপারটা প্রকাশ পেয়েছে। না, এটা তিনি করতে পারেন না।
আবেগ অনুরাগ এগুলার উপরে ঊর্ধ্বে উঠতে পারেননি উনি।
তার ধর্ম অবশ্যই আছে, তিনি একজন মুসলমান হতে পারেন বা অন্য কোনো ধর্মের হতে পারেন, তিনি সেটা করবেন। তিনি যেটা করবেন দেশের প্রচলিত আইন অনুযায়ী তার কি করা উচিত, তাকে অ্যারেস্ট করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
And at the first instance yes yes police should arrest him and police will take him to the court and court will decide whether he will be punished or not, right?
তার জায়গায় একজন হিন্দু ওসি হইলে ওসি হইলে তো এটা হইতো না এরকম। অবশ্যই।
এটা হচ্ছে কোর্টের কাজ, শাস্তি প্রয়োগ করা না করা আমি বলছি।
আইন তো
এখন প্রশ্নটা হচ্ছে যারা এখানে ইন্ধন দিয়েছে, ওই যে বললাম ঘুরে ফিরে রাজনীতি, আমাদের এই রাজনীতিটা এমনভাবে, কারণ মানুষের মধ্যে এক ধরনের কনসেপ্ট হয়ে গেছে যে
জি
আপনি
আমি যদি ক্ষমতাশালী হই, আমার শক্তি থাকে, গায়ে বল থাকে, তো আমি দুর্বলের উপর আঘাত করতে পারবো, কিছুই হবে না।
এই ফুটেজ ফুটেজটা
এখন আজকাল আবার আরেকটা ব্যাপার আছে, অনেক সময় যারা আমরা সাধারণত ইসলামিক স্কলার যারা বা ইসলামী লাইনে যারা যেরকম দাড়ি থাকে বা ইয়ে থাকে, ওই রকম সাধারণ মানুষও কিন্তু এরকম আজকাল দাড়ি টাড়ি রাখে, একটা এক ধরনের মানে মিক্স হয়ে গেছে।
প্রকৃত ইসলামিক স্কলার যারা, তারা কোনোদিনই উগ্র হতে পারে না, উগ্র উগ্র হতে পারে না।
কিন্তু অনেক সময় লেবাস থেকে নির্ধারণ করা যাবে না যে ধর্মীয় উগ্রবাদী না সুবিধাবাদী।
না, আমি তাদের লেবাস এবং যে মুখের যে মুখে মুখের মুখের যে কথাবার্তাগুলো আমি শুনেছি একটা ইউটিউবে শুনেছি, এবং আপনি আরেকটা কথা বলছেন পত্রিকায় আসে না, পত্রিকা কি লিখতে পারে?
তবে হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে আপনি জেনারেলি বলতে পারেন, হ্যাঁ না, হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা কথা।
বাংলাদেশে পত্রিকা লিখতে পারে না, টেলিভিশন কথা বলতে পারে না, কথা বলতে পারেন না, বলার কারো অধিকার নেই।
পত্রিকা আমি আমি পরে আমি সেটাই ওইভাবেই বলছি যে মানে আমি আমি আমার এক মানে কনসার্নটা এভাবে দেখেছি যে পত্রিকা
এইখানে আমরা বলতেছি, আপনি বাংলাদেশে এই কথা বলতে পারবেন না।
পত্রিকা লিখতে পারছে না, অনেক জায়গায় অভিযোগ আসছে। এমনকি মতিউর রহমান সাহেবের মতো সিনিয়র সাংবাদিকও বলছেন যে আমরা যা বিশ্বাস করি, আমরা যা দেখি, আমরা কি লিখতে পারতেছি।
হ্যাঁ, আপনি কি ওই প্রথম আলোর মতিউর রহমানের কথা বলছেন বা
তার মানে না না সরি,
মানব মানব জমিনের
ইয়ে মানব জমিনের?
মানব জমিনের মতিউর রহমান উনি উনি বলছেন, মতিউর রহমান চৌধুরী উনি উনি এই কথাটা বলছেন।
হ্যাঁ, মতিউর রহমান চৌধুরী। হ্যাঁ,
কাজেই
উনি বলছেন তো উপদেষ্টার সামনে
উনারটা শেষ হোক মতিউর ভাই।
এই যে এই যে এক ধরনের হুমকি কাজ করতেছে, যার ফলে সত্যটা বের হয়ে আসতেছে না, এবং বিশেষ করে এখন
হ্যাঁ, বের হয়ে আসছে না। হ্যাঁ, এগুলা কি নিয়ন্ত্রণ করা হচ্ছে? আপনি মনে করেন যে পত্রিকাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে কোনো কোনোভাবে?
নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ
নিয়ন্ত্রণ করা হচ্ছে। যেমন অভিযোগ আমরা পাচ্ছি এরকম, আগে বলা হতো যে ফোন করে আওয়ামী লীগের সময় যে এই ব্যক্তিকে আপনার আলোচনায় আনা যাবে না, এই ধরনের একটা লিস্ট দিয়ে দেওয়া হতো, হুমকি দেওয়া হতো। আর এখন নাকি অভিযোগ আছে যে এই এই ব্যক্তিকে আনা যাবে না, বা ওকে নিয়ে ওকে সরি এই ব্যক্তিকে আপনার নিতে হবে, ওকে নেওয়া নিতে হবে, এইরকম চয়েস দিয়ে দেওয়া হচ্ছে, ওকে ওকে নিতে হবে।
ওইটাই কন্টিনিউ করা হচ্ছে, চয়েস চয়েস দিয়ে দেওয়া হচ্ছে।
এই এই বিষয়গুলোর জন্যই তো আমরা পনেরোশো মানুষের জীবন দিয়ে আমরা একটা বৈষম্যমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে আমরা আন্দোলন করেছি। এখন এটার থেকে আসলে ওই যে মুক্তির পথ হচ্ছে, দেখুন আমি এই কথাটা মানে আমার মুখে ব্যথা হয়ে গেছে এই কথাটা বলতে বলতে। আপনি এইভাবে আলোচনা করে হবে করে হবে না, যেটা করতে হবে আপনাকে রুল অফ ল, তিনটা শব্দ, রুল অফ ল, আইনের শাসন আপনাকে নিশ্চিত করতে হবে।
জি, ওইটা এস্টাবলিশ করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে।
এখন আইনের শাসন নিশ্চিত করবে কে?
আইনের শাসন এই সরকার তো সম্ভব না, ডেমোক্রেটিক গভর্নমেন্ট না আসলে সম্ভব না।
এই যে আপনার গোড়ায় হাত দিতে হবে, আইনের শাসনটা নিশ্চিত করবে কে?
আইন শৃঙ্খলা বাহিনী, সরকার, প্রশাসন।
বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেবে কে? সরকার।
হ্যাঁ,
এই যে নির্বাচন কমিশনারদের এক কথার সাথে আর কথা চলে আসে, নির্বাচন কমিশনারদের গ্রেপ্তার করলেন তিনজন নির্বাচন কমিশনার, তিনটা নির্বাচনে আপনি মোরলেস আমি মনে করি গুলা করা হয়েছে পুরো নির্বাচন।
ওটা নিয়ে আমি বিরতির পরে আপনার সাথে।
জামান ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আপনি নিজে আগে আপনার বক্তব্যে বিরতির আগে বলেছিলেন সাবেক চিফ ইলেকশন কমিশনার নুরুল হুদার যে মব ভায়োলেন্সের যে শিকার হয়েছেন, তো মব ভায়োলেন্স আসলে ব্যাপক আকার ধারণ করেছে এবং এটি আমাদের জন্য একটি মানে মারাত্মক একটি ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আপনি বলেন এটা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, আপনি কি মনে করেন?
ওয়েল, মব ভায়োলেন্স নিয়ে বলতে হলে আমাকে একটু সময় দিতে হবে।
হ্যাঁ বলেন বলেন।
এখন মব ভায়োলেন্স আপনি এখনই যে ওভারনাইট শুরু হয়েছে আমি সেটা মানতে রাজি নই। মব ভায়োলেন্স এর আগেও ছিল।
হ্যাঁ
আপনার মনে আছে কাদের সিদ্দিকী সাহেবকে যখন তিনি নতুন দল করেন তাকে পিটিয়ে রক্তাক্ত করে খালের মধ্যে ফেলে দেওয়া হয়। ডক্টর কামাল হোসেন সাহেবকেও আঘাত করা হয়। আপনার মব ভায়োলেন্সের কথা আপনার মনে আছে, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপর হাত উঠে গেছে, বেগম খালেদা জিয়ার গাড়ি ভাঙচুর হয়ে গেছে পিছন থেকে, আপনি দেখেছেন যে, এবং তার যে নিরাপত্তা কর্মী ছিল সেই নিরাপত্তা কর্মীকে খালেদা জিয়ার সাথে ছিল উনি, ওই জায়গায় ফেলে পিটাইতেছে ছাত্রলীগের ছেলেরা। সেটা ওই সময় ছিল মব ভায়োলেন্স। কিন্তু সেই মব ভায়োলেন্সকে আপনি একটা জিনিস মনে রাখতে হবে আগে প্রথমে, আপনি একটি অপরাধকে দমন করার জন্য আপনি আরেকটি অপরাধের দায়ভার কাঁধে নিতে পারেন না। অনেকেই যেটা বলেন যে মব এখন হয় নাই, সেই হয় নাই, কথা বললেই তারা মানে ইয়ে হয়ে যায়। এখন ওই মব হয়েছিল বলেই তো বিগত সরকারের এই পরিণতি হয়েছে। এখন যে অপরাধগুলো করা হচ্ছে, এই যে নির্বাচন কমিশনার তিনি নিশ্চয়ই একজন বিসিএস ক্যাডার আমি মনে করি, এবং একজন শিক্ষিত মানুষ।
হ্যাঁ, এই পর্যায়ে এই পর্যায়ে যেতে এই পর্যায়ে যেতে মানুষের অনেক অনেক হ্যাঁ অনেক সাধনার ব্যাপার।
অনেকে বলছেন ইয়েস, অনেকেই বলেছেন তিনি একজন তিনি একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ অবশ্যই তিনি মুক্তিযোদ্ধা।
আমি বললাম মুক্তিযোদ্ধা হলে he is not out of law, এটা আমাকে মনে রাখতে হবে, আইনের বাইরে নন। মুক্তি অপরাধ করে তাকে শাস্তি পেতে হবে, কিন্তু শাস্তি দেওয়ার অথরিটিটাকে আইন প্রয়োগকারী সংস্থা।
হ্যাঁ,
আপনি আমি নাগরিক হিসাবে নয়, আপনি আমি নাগরিক হিসাবে তার অপরাধকে সমাজের কাছে, মিডিয়ার কাছে বা আদালতে গিয়ে সাক্ষী দিতে গিয়ে আমি সেটা তুলে ধরতে পারি যে তিনি এই এই অপরাধ করেছেন।
একজন তো আদালতে গিয়ে মামলা দিয়েছেন, একজন তো আদালতে গিয়ে মামলা দিয়েছেন।
ইয়েস, এই নির্বাচন কমিশনার উনি যে করেছেন শুধু তা নয়, তিনজন নির্বাচন কমিশনার, বিশেষ করে গত তিনটি নির্বাচনে যে অপরাধগুলো করা হয়েছে, পুরো নির্বাচন ব্যবস্থাকেই আপনার আইসিইউতে পাঠিয়ে দেওয়া হয়েছে, এবং পুরো নির্বাচন ব্যবস্থা নিয়ে মানুষের যে এক ধরনের আবেগ ছিল সেটাকে ডিমোরালাইজ করা হয়েছে, ডিমোরালাইজ করেছে।
মানুষের মধ্যে অনেক ক্ষোভ আছে এটা নিয়ে, মানুষের মধ্যে। হ্যাঁ,
এবং মানুষ মানুষের মধ্যে এক ধরনের কনসেপ্ট গ্রহ হয়েছিল যে বাংলাদেশে কি আদৌ নির্বাচনের মাধ্যমে আর প্রতিনিধি পাঠানোর ব্যবস্থা থাকবে কিনা, মানুষ কিন্তু এটাই বলে গিয়েছিল।
নির্বাচিত করা যাবে কিনা। হ্যাঁ,
এখন এই নির্বাচন কমিশনার যখন নির্বাচন করেন আপনাকে মূলে যেতে হবে। দেখুন, এখনও যদি মনে করেন আপনি একজন নির্বাচন একটা নির্বাচন কমিশনকে আপনি নিরপেক্ষ করে দেন, বলেন যে নির্বাচন কমিশন তুমি একটা নিরপেক্ষ নির্বাচন করো, আর যদি দলীয় সরকার ক্ষমতায় থাকে আপনি কি মনে করেন সেই নির্বাচন কমিশনের পক্ষে নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব?
অবশ্যই না, অবশ্যই না,
সম্ভব না। কাজীর গরু কেতাবে আছে গোয়ালে নেই। বলা হয় নির্বাচন কমিশন স্বাধীন, নির্বাচনে তফসিল ঘোষণার সাথে সাথে প্রশাসন কিন্তু নির্বাচন কমিশনের অধীনে চলে যায়, বাট বাস্তবে আপনি কি সেটা দেখেছেন কখনো?
অবশ্যই না।
আমি কখনোই দেখি নাই। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এটার থেকে আমাদের কি করতে হবে? এটার জন্যই তো প্রয়োজন আসছে আপনার তত্ত্বাবধায়ক সরকারের। যাই হোক, এখন তো এটা মোটামুটি অক্ষমত হয়ে গেছে যে ভবিষ্যতে আর কোনো নির্বাচন দলীয় সরকারের অধীনে হবে না, যেহেতু হয়ে গেছে এটা নিয়ে আমি সময় নষ্ট করছি না। যেটা আপনাকে করতে হবে, সরকারের পক্ষ থেকে যখন আদেশ দিয়েছিল বিগত সরকার শেখ হাসিনা তিনটি নির্বাচন করেছেন, এক একটাতে এক একটা মানে অপরাজনীতি নিয়ে এসেছেন, দিনেরটা রাতে করেছেন, একশো চুয়ান্ন জনকে আগে করেছেন, আমি দামি নির্বাচন করেছেন। এটা করতে গিয়ে আপনার ডিসিএসপিরাও জড়িত। শুধু যে নির্বাচন কমিশনার তো অফিসে বসে মনে করেন তাকে আপনি আইনগতভাবে কীভাবে ধরবেন আমি জানি না, সেটা আদালত বুঝবে।
আপনার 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 সাথে আমি একটু অ্যাড
না,
হ্যাঁ, বুঝতে পারছি
করতে চাই।
মানে উনি শেষ করুক। হ্যাঁ
যে ব্যাপারটা। ওই সময় যে কাদের সিদ্দিকী বলুন, ডক্টর কামাল হোসেন সাহেব বলুন, বা যেটা হয়েছে এটা হচ্ছে সন্ত্রাস, আপনি বলছেন মব সন্ত্রাস না।
না না, হ্যাঁ হ্যাঁ, আমি মব সন্ত্রাস না, এটা বলবো যে মাস্তানি, মাস্তানি।
এখন ওই সন্ত্রাস হওয়ার পরে সরকারের পক্ষ থেকে ওইটাকে রেজিস্ট করা হয় নাই, বরং প্রমোট করা হয়েছে।
That's right,
যখন সরকার
অবশ্যই, হ্যাঁ
অবশ্যই।
সরকার এটাকে প্রমোট করে তখন সরকারই মব সন্ত্রাসী হয়ে যায়, ইমপ্লিমেন্ট যে মাঠে করে সে হয় সন্ত্রাসী।
That's right,
আমি শেষ করি। এখন এখন যারা করতেছে
সঠিক পথে না গিয়ে, আইন আদালতের পথে না গিয়ে আপনি, হ্যাঁ হ্যাঁ
না গিয়ে করেছে, এখন যারা গিয়ে মনে করেন বাড়িতে গিয়ে, যে মনে করেন তার বাসায় গিয়ে করে, যে করেছে তার লেবাস থেকে আমার কাছে যেটা মনে হয়েছে, অনেক সময় হয় কি অনেক রাজনৈতিক দল তার পরিচয় গোপন করে তার কর্মীদের বিভিন্ন জায়গায় এজেন্ট হিসাবে, গুপ্তচর হিসাবে নিয়োগ করে, এবং আমরা সেটা দেখেছি। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় বিগত সরকারের ছাত্রলীগের কমিটিতে পর্যন্ত চলে গেছে একটি রাজনৈতিক দলের নেতারা।
হ্যাঁ হ্যাঁ
এখন তারা সময়ের ব্যবধানে খোলস পাল্টিয়ে, আমি এদেরকে আমি গতকালকে একটা চ্যানেলে প্রায় কথা বলছিলাম, ডাকসুর সাবেক জিএস যে মোস্তাক ভাই ছিলেন বা আরও কয়েকজন ছিলেন, তো আমি বলছিলাম যে একটা কথা, যে কিছু রাজনৈতিক দলের কর্মীরা অনেকটা তরল পদার্থের মতো, পানির মানে পানিকে যে পাত্রে রাখা
টাকার,
যে পাত্রা এসে আকৃতি ধারণ করে,
হয় সে ওই আকার ধারণ করে। এখন এই দেখা যাচ্ছে যে অনেকগুলা রাজনৈতিক দল বিভিন্ন নামে বেনামে হচ্ছে। এই যে দেখবেন আপনি ফেসবুকে বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, অনেক সময় অনেকে মন্তব্য করে যে দেখবেন আপনি ভয়েস ফর জাস্টিস বা ভয়েস ফর সোনার বাংলা, ভয়েস ফর গণতন্ত্র ইত্যাদি ইত্যাদি, এদের অরিজিনাল পরিচয় তারা প্রকাশ করে না, ফেক আইডি দিয়ে কথা বলে। এখন এদেরকে নিয়ে আমি মনে করি সময় এসেছে যে যদি নির্বাচিত সরকার আসে যে এদেরকে আইডেন্টিফাই করার জন্য, কারণ আপনি যে ফোন থেকে এই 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 অ্যাকাউন্টটা খুলবেন বা যে সময়ে খুলবেন, যে স্থানে খুলবেন, এটা তো আইডেন্টিফাই করা কোনো কঠিন কাজ নয়, এটা এটা সম্ভব।
অবশ্যই এটা, হ্যাঁ
এই ধরনের ফেক আইডি হওয়ার কারণে একটা সামাজিক অস্থিরতা সৃষ্টি হচ্ছে এবং সোশ্যাল মিডিয়ার প্রতি মানুষের বিরক্তি চলে আসতেছে, মূলত মিসইউজের কারণে। সোশ্যাল Media কিন্তু খারাপ
that's right.
মিডিয়া খারাপ না, হ্যাঁ
নয়, বাট এটার মিসইউজের কারণে এটার প্রতি মানুষের বিরক্তি আসছে এবং সামাজিক বিশৃঙ্খলা, সামাজিক উচ্ছৃঙ্খলতা দেখা যাচ্ছে।
হ্যাঁ
এইটার কারণে যেটা হচ্ছে এবং যাই হোক, আমি যেটা ছিলাম যে এই মব সন্ত্রাসের কথা বা এই মবের কারণে যারা গিয়ে এই কাজটা করছে অনেক সময় আইডেন্টিফাই করা যাচ্ছে না, করে এক দল প্রকাশ করে আরেক দল, এটা হচ্ছে একটা সমস্যা।
এটা তো অনেকের ছবি আছে, এদেরকে এরা তো ভিডিও করে, ভিডিও প্রচার করে।
অনেকের ছবি আছে, এই যে ব্যক্তিটা পার্টিকুলারলি যেটা বলা হচ্ছে যে ওই ব্যক্তিটা তার যে লেবাস, তার যে কথাবার্তা এবং তার নাকি আরও ব্যাকগ্রাউন্ড খোঁজা হয়েছে, দেখা গিয়েছে যে তার ব্যাকগ্রাউন্ড মূল থেকে কিন্তু সে কিন্তু ওই দলের সাথে না, সে অন্য কোথাও ছিল। কাজেই হ্যাঁ, আমি আমি
উনি মনে হয় স্বেচ্ছাসেবক দলের একজন নেতা, এরকম প্রকাশ
আচ্ছা,
দেখেছি পত্রিকায় এসে, আমি সত্য মিথ্যা জানি না, না জেনে আমি কোনো অথেন্টিকেটেড নিউজ না হলে হতে পারে, যার ফলে এরকম হচ্ছে।
পেয়েছে পত্রিকায়। আগে হয়তো অন্য দলে ছিলেন, পত্রিকায় যেটা এসেছে সেটাই বলতে পারেন।
কিন্তু অনেকেই কিন্তু আগে এক দলে ছিল, এখন এসে এই দলে এসে চাঁদাবাজি করতেছেন, মনে করতেছেন যে এই দল বড় আছে, এই দলের নামে করলে আমি বেঁচে যাব, কেউ কিছু বলবে না।
যেটা আপনি আগে বলেছেন যে অনেকেই ছাত্রলীগেও ঢুকে গিয়েছিল আগে, বা অনেকেই
ইয়েস, হয়েছে।
এইটা এইটাই এইটাই এইটাই
যুবলীগে ঢুকে গেছে বা এরকম।
যার ফলে এখন আমি মনে করি এই সরকারের পক্ষে কতটুকু সম্ভব হবে বা না হবে আমি জানি না।
হ্যাঁ
নির্বাচিত সরকার যদি আসে, নির্বাচন হয়, একটা ক্রেডিবল ইলেকশন, যারাই ক্ষমতায় আসুক তারা এই ব্যাপারে আমরা আশা করবো একটা ব্যবস্থা নেবেন। এবং এই ফেক আইডি খোলার ব্যাপারে আমি মনে করি বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার একটা নীতিমালা হওয়া প্রয়োজন।
হ্যাঁ
যদি কেউ ফেক আইডি, তার অবশ্যই ছবি থাকা উচিত, বাধ্যতামূলক করা উচিত আমি মনে করি। এবং ওই ছবি না দিয়ে তিনি যদি করে যে ফেক আইডি খুলবে, অনেকে বলতে পারে যে আমার নামে অনেকে খুলতেছে এইভাবে, আমি নিজে এক জায়গায় ভিকটিম হয়েছে, আমার এক বন্ধুর পরিচয় দিয়ে ফেক আইডি খুলে আমার কাছে টাকা চাইছে, আমি মনে করেছি হয়তো বা সে কোনো বিপদে পড়ছে বাংলাদেশে ওই যে গত ইয়ের সময় আমি
জি
এইটা এইটা বসে
তাকে হেল্প করেছি, আমি টাকাও দিয়ে ফেলেছি, পরে এসে দেখা যায় যে ফেক আইডি। যাই হোক, আমি ওইটা অন্য বিষয়। এখন প্রশ্নটা হচ্ছে কেউ যদি ফেক আইডি খুলে, আমি বলছি এটা কিন্তু টেকনোলজির দ্বারা খুঁজে বাইর করা সম্ভব, কোন ফোন নাম্বার থেকে করা হয়েছে, আইএমইআই দিয়ে নাম্বার দিয়ে বাইর করা যাবে কিন্তু, এবং কোন নেটওয়ার্ক ইউজ করে করেছেন আপনি, সিগন্যাল ইউজ করে সেটাও বাইর করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
কাজে এটা কোনো কঠিন কাজ নয় সরকারের যদি সদিচ্ছা থাকে।
এই প্রযুক্তি আমাদের দেশে আছে, তারা পারবে।
প্রযুক্তি
যাই হোক, আমি কনক্লুশন টানবো এটা, এই মব সন্ত্রাস এই সরকারের সময় যদি মনে করেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই যদি মব সন্ত্রাস যেটা হয়েছে এক মাস দুই মাস না হয় মানুষ মেনে নিত নিত মানুষের একটা ক্ষোভ আছে। এগারো মাস পরে এসে আপনি নির্বাচন কমিশনারকে এখন কেন আপনি গ্রেপ্তার করতে যাচ্ছেন? এতদিন তো উনি বাড়িতেই ছিল। আপনি একদিকে ডক্টর ওবায়দুল কাদের সাহেব বাংলাদেশেই ছিলেন, তাহলে তাকে কেন গ্রেপ্তার করে আইন প্রয়োগকারী সংস্থার কাছে দিলেন না, পালিয়ে যেতে কেন সহযোগিতা করলেন?
আমরা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের কথা বলতে পারি, উনি তো আবার দেশে ফিরে গেছেন।
ফিরে গেছেন না, উনি তো ফিরে এসেছেন।
তো উনাকে নিয়ে এত হুলস্থুল হইলো, এসপি ইয়ে করা হইলো, ক্লোজ করা হইলো, এই করা হইলো,
না না, এই আব্দুল হামিদের ব্যাপারে
নিরীহ চাকরি গেল,
সেগুলো, এখন আবার ফিরে গেলেন উনাকে।
এই যে দেখুন, আব্দুল হামিদের ব্যাপারে কিন্তু একটা ডাবল দ্বিমুখী বক্তব্য আমরা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
প্রথম বলা হলো তার বিরুদ্ধে মামলা আছে, কে করেছে এটার জন্য তদন্ত করা হবে এবং একজন এসপির বিরুদ্ধে অ্যাকশনও নেওয়া হয়ে গেল।
নেওয়া হয়েছে, হ্যাঁ,
তিনি যখন ফেরত আসলেন তখন বলা হলো কি তার বিরুদ্ধে তো কোনো মামলা নেই, কেন আমরা গ্রেপ্তার করব।
তখন কোনো মামলা নাই। হ্যাঁ
এই যে আপনি দেখেন সমন্বয়হীনতা
এইটা এই তো সরকারের
জি
এবং সরকারের ব্যর্থতা, এবং মনে হচ্ছে কথার থেকে জানি মনে হচ্ছে সব গুলা রসুনের মুয়া যেমন এক জায়গায় থাকে, ঠিক এক জায়গা থেকে একটা সবগুলো অপরাধকে প্রমোট করা হচ্ছে, অ্যাক্সেলারেট করা হচ্ছে এবং
দ্বিচারিতা। এই
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো অপরাধকে নির্দেশনা দেওয়া হচ্ছে একটা জায়গার থেকে।
এই এই অবস্থাতে
এই গোষ্ঠীকে ধরা যাচ্ছে না, না ধরতে পারার কারণেই একের পর এক মব সন্ত্রাস হচ্ছে। আমি আপনাকে সরি আমি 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 আপনাকে একটা উদাহরণ দিই। আপনি বলেন, আপনি না হয় বুঝলাম কেউ দশ বারো জন দৌড়ে গিয়েছে, গিয়ে নির্বাচন কমিশনার জনাব হুদা সাহেবকে অপমান করেছে, তারপরে আরেকজনের দোকান পুড়িয়েছে, যখন বত্রিশ নম্বর বাঙ্গা হলো। আমার প্রশ্ন হচ্ছে, আমার সাথে বত্রিশ নম্বরের অধিকারী যারা, শেখ হাসিনা ওয়াজেদ বা আওয়ামী লীগের বা শেখ মুজিবুর রহমান সাহেবের রাজনৈতিক দর্শনের মতদ্বৈততা থাকতে পারে, শেখ মুজিবুর রহমানের অবদানকে কোনোভাবে অস্বীকার করা যাবে না স্বাধীনতা যুদ্ধের সময়, কিন্তু তারপরে তার বিতর্কও আছে, তিনি বাকশাল করেছেন, গণতান্ত্রিক ব্যবস্থাকে বিলুপ্ত করেছেন। তার ওই বিতর্কের কারণে বা অপরাধের কারণে আপনি তো তার স্থাপনায় হাত দিতে পারেন না।
এটা তো পারেন না, এটা একটা এটা একটা মিউজিয়াম, এটা একটা, হ্যাঁ
সবচেয়ে বড় যেটা ঘটনা, আমি এটা বলে শেষ করবো, আমাকে একটা মিনিট সময় দেন, আমি এটা বলে শেষ করবো। আমরা আপনি দেখবেন শেখ হাসিনার উপর আমরা অনেকেই খুব জড়ে, yes no doubt Sheikh Hasina Wazed অনেক অপরাধ করেছেন, তার অপরাধের কোনো সীমা নাই, আমি স্পষ্ট করেই বলছি। কিন্তু শেখ হাসিনাকে আপনি যখন গালি দিতে যান, আমরা দেখি ওই গালির সাথে আপনি মুক্তিযুদ্ধকে নিয়ে আসেন।
হ্যাঁ,
তার কারণ শেখ হাসিনা ওয়াজেদ মুক্তিযুদ্ধের চেতনা বলে তিনি ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য মুক্তিযুদ্ধের ইতিহাসকে, মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করেছেন। এবং আপনি এই গালি দিতে গিয়ে মুক্তিযুদ্ধকে তো গালি দিতে পারেন না। শেখ হাসিনার অপরাধ এক জিনিস আর মুক্তিযুদ্ধ হচ্ছে আরেক জিনিস।
অবশ্যই না, অবশ্যই না, হ্যাঁ
খেয়াল করুন আপনি, মুক্তিযুদ্ধকে সকলের, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, কমিউনিস্ট, সকল দলের, আপনি মুক্তিযুদ্ধকে তো শেখ হাসিনার অপরাধের জন্য গালি দিতে পারেন না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
তিনি সেটা ব্যবহার করেছেন, মিসইউজ করেছেন, মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিয়ে এসে সমাজকে কলুষিত করেছেন।
তাকে গালি দেন যে যদি করে থাকেন, হ্যাঁ
তার জন্য আপনি শেখ হাসিনাকে bring on justice, bring on
হ্যাঁ,
এখানে আমি একটা কথা
justice. মুক্তিযুদ্ধ এখানে অপরাধ করেনি
ধন্যবাদ, ধন্যবাদ জামান ভাই।
কথা করতে চাই।
হ্যাঁ বলেন,
ওই যে বত্রিশ নম্বর বাঙ্গা হলো, বত্রিশ নম্বর কিন্তু শেখ হাসিনার ব্যক্তিগত সম্পদ নয়। নিরপেক্ষ ইলেকশন হবে। বাংলাদেশের দুদক কোনোদিনই একটা অংশ আছে,
হ্যাঁ বলেন।
রেখে মাঝে মধ্যে এসে মিডিয়া,
বাদ দেন আমি আর
আমি এখন পর্যন্ত আমরা যেটা দেখলাম যে মোটামুটি শেষ পর্যায়ে চলে এসছে। দশ বছরেও বিএনপি মেনে নিয়েছে, তাছাড়া যে বাকিগুলো সংস্কার মোটামুটি আমি কনক্লু মানে কনক্লুশনেই চলে আসছে অলমোস্ট। এখন হচ্ছে নির্বাচনে, এখন আমরা দেখব। এখন
এই এই বিষয়ে আমি সরাসরি একটা প্রশ্ন আপনাকে করি, যেহেতু আপনি নিজেও একজন প্রার্থী, এই সরকারকে যদি নিরপেক্ষ মনে করেন আপনি বা না করেন, আপনি কি নিরপেক্ষ মনে করলে আপনি অবশ্যই নির্বাচনে যাবেন, আর যদি মনে করেন এই সরকার নিরপেক্ষ না, তা আপনি কি নির্বাচনে যাবেন বা বিএনপি কি যাবে নির্বাচনে এই সরকারের অধীনে?
হ্যাঁ
ওয়েল বিএনপি বিএনপি এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না এই কথা কখনো বলেনি, এই কথা বলেনি।
এটা কতটুকু আপনার কাছে সেফ মনে হয়?
বিএনপি আলোচনা করছে যে রিফর্মের প্রয়োজন সেটার পক্ষেই কথা বলছে এবং একটা সমন্বিত উদ্যোগের মাধ্যমে একটা কমন পয়েন্টে আমাদেরকে আসতে হবে, কারণ রাষ্ট্রকে তো আমরা এইভাবে ছেড়ে দিতে পারি না, একটা রাষ্ট্রকে তো সামনের দিকে এগিয়ে যেতে হবে। যেহেতু বিগত সরকার মানে পালিয়ে গেছে, এখন যারা দেশ চালাচ্ছে জনগণ তো ওই সময় তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে। এখানে বিতর্ক থাকতে পারে, অনেকে বলেছে আপনার ওই যে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছে যে সেনাপ্রধান বলেছেন যে বুকে পাথর চাপা দিয়ে আমরা মেনে নিয়েছি ডক্টর ইউনূসকে, সে কিভাবে মেনে নেওয়া হয়েছে বা না হয়েছে সেটা ওই বিতর্কে যদি আমি নাও যাই, এখন তো আমাদের সামনের দিকে তাকাতে হবে, নির্বাচন একটা করতে হবে। নির্বাচন করার জন্য সরকার যদি ভুল করে আমরা সমালোচনা করছি, সরকারকে দড়িয়ে দিচ্ছি। অনেকগুলো কাজে সরকার আমাদের কথা শুনেছে, অনেকগুলো ক্ষেত্রে আমাদের কাছে মনে হয়েছে সরকার আরও বেশি কর্ণপাত করা উচিত, কারণ নির্বাচনের যে পুরো কার্যক্রমটা এখনও বিএনপি হয়তো আনুষ্ঠানিকভাবে শুরু করেনি, এখনও সংস্কার নিয়েছে। আজকে আমি যেটা দেখলাম লাস্ট, আমি যখন আপনার এখানে কথা বলতে আসি আমি লাস্ট দেখছিলাম যে সংবাদে আজকে মোটামুটি সবগুলো পয়েন্টেই চলে আসছে। যেটা সর্বশেষ আরেকটা জিনিস যোগ করেছেন আলী রিয়াজ সাহেব, সেখানে বলা হচ্ছিল যে ওই যে প্রশাসনিক নিয়োগের বা একাডেমিক কাউন্সিলের মতো একটা কমিটি থাকবে, জাতীয় কমিটি, তারা প্রশাসনিক নিয়োগ, না এগুলো আসলে বাংলাদেশে সম্ভব না, এটা বলে লাভ নেই।
এটা তো পিএসসি তো আছে, পিএসসি আছে না,
হ্যাঁ পিএসসি আছে, পিএসসি জানে সেটা করবে, হ্যাঁ আরটা কেন সৃষ্টি করতে হবে?
আরেকটা আপনাকে সৃষ্টি করবেন কেন?
তার মানে হচ্ছে ওই যে আমি এই কথাটা বললে তো আবার অনেকের হয়তো গায়ে লাগবে, ওই যে রাজনৈতিক কিছু এতিম আছে যারা নির্বাচন হলে নমিনেশন বাজেয়াপ্ত হবে, বা তারা মনে করে এইভাবে অনির্বাচিত সরকারকে রেখে মাঝে মধ্যে এসে মিডিয়া কথা বললাম, একটা সেলফিও তুললাম, বা কিছু পারলে নিজের দুই চারজনকে দিলাম। আপনি রাজনীতিতে শুনেন, দিন শেষে আপনাকে মনে রাখতে হবে political fairness is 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 must. Political fairness আপনার আনতে হবে। আপনি জনগণের কাছে যাবেন, জনগণ যদি আপনার ফিলোসফিকে গ্রহণ করে, yes you have the right to go forward. জনগণ যদি বলে না we are sorry, আপনার এই সংস্কারকে এই রিফর্মকে আমরা চাই না, তাহলে আপনাকে এটা বাদ দিতে হবে। যে যে পয়েন্টগুলোতে বিএনপি সুস্পষ্টভাবে বলছে একমত হয়নি, এটা ঠিক আছে, আপনি আপনার নির্বাচনী ম্যানিফেস্টোতে এটা দিয়ে দেন, আমরা আমাদের ম্যানিফেস্টোতে এটা দেব।
অর্থাৎ জনগণের ম্যান্ডেট নিয়েই তো আপনাকে আসতে হবে, এটা দেন তখন জনগণ। হ্যাঁ,
জনগণ যদি আমার ম্যানিফেস্টো গ্রহণ করে, তার মানে বুঝতে হবে আমরা যেটা বলছি ওইটা হচ্ছে রিফর্মের অংশ।
ধন্যবাদ, ধন্যবাদ জামান ভাই।
এটি এটি তো গণতন্ত্রের সৌন্দর্য।
হ্যাঁ, মতিয়ার ভাইকে একটু সময় দেই, উনি।